দিল্লি সুপ্রিম কোর্ট চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী ছিলেন, যিনি জজম্যান ছিলেন, তিনি ঘোষণা দিলেন এই গত 24 সালে অক্টোবর মাসের 25 তারিখে রায় দিয়ে বলেছেন, ভারতবর্ষের যত মাদ্রাসাগুলো আছে, ভারতবর্ষের সমস্ত মাদ্রাসাগুলো হলো বৈধ। পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলুন। সেই 25 তারিখেই আরো কেস মওকুফ হয়েছে। আমরা আজকে দেশের মানুষ, আমরা জ্ঞানী গুণী মানুষ, আজকে আমরা মনে মনে করি আমরা বাড়িতে বসে আছি, আমাদের কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই। আপনি জানেন আজকে 47টা কেসকে মওকুফ করার পিছনে কাদের হাত, কারা গিয়েছিল, কে গিয়েছিল, কারা গিয়েছিল? আলেম উলামারা গিয়ে গিয়েছিল, জমিয়তে উলামা হিন্দ গিয়েছিল। আলেম উলামা তত্ত্বাবধানে হাইকোর্টের জাজম্যান যিনি ছিলেন, আইনজীবী যিনারা ছিলেন, মুসলমান আলেমদের চাপে তারা আইন পাস করতে পারে না। কোথায় আছেন আপনারা? বলে মৌলবীর কি করেন, মৌলবীদের কি কাজ, আমি আপনাদেরকে শোনাবো। মৌলবীদের কি কাজ, মৌলবীরে কি করেনি, সেটাই আপনাদের কাছে আমি শোনাবো। আর পৃথিবীর জমিনে এই দেখেন কোরআন না কেন, ওই দেখেন কোরআন, আল্লাহর কোরআনে আছে পৃথিবীর কোন মাস্টার, ডাক্তার, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা কারো কথা আল্লাহ কোরআনে বলেনি। আমরা পাঁচবারই খাওয়ালো, কয়বারই খাওয়া বলুন? এই কয়বারই খাওয়ালো? আমরা মৌলবীকে পাঁচবারই খাওয়ালো না? কোন বাড়ি ঝাল বেশি, কোন বাড়ি ঝাল দেয়নি, কে লবণ দিয়েছে, এগুলো আমরা বলতে পারি না, পারি না। আমরা পাঁচবারই খাওয়ার লোক, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আল্লাহ কোরআনে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কোরআন আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহকে, আমি আল্লাহকে কেউ যদি ভয় করে, আমি আল্লাহকে কেউ যদি পৃথিবীতে ভয় করে, আমার আলেম উলামারা ভয় করে। আল্লাহ কোনো ম্যাজিস্ট্রেটের কথা বলেনি, এমবিবিএস এর কথা বলেনি, এমনি কোনো ডাক্তার মাস্টারের কথা বলেনি। আমরা পাঁচ বাড়ি খাওয়ার লোক, এই কথাটা আল্লাহ তার কোরআনে প্রমাণ করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। এটা হলো আল্লাহর কোরআন। নবীর হাদিস শুনালেন, নবীর হাদিস সত্য না মিথ্যা? আর কথা বলেন না, কথা বলেন। নবীর হাদিস সত্য না মিথ্যা? কতটা সত্য? 100 100। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? 100 100। কেউ যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনার সন্দেহ করে, সে মুসলমান থাকতে পারে না, পারে গো? কতক্ষণ আল্লাহ নবীর হাদিস বলে দিলেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, আল উলামা আম্বিয়া। উলামাদেরকে নবীর সঙ্গে তুলনা করা হলো। ভালো করে শুনুন। আল উলামা আল উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়া মানে কি? এরা কথা করেন না কেন? আম্বিয়া মানে কারা? নবীরা। আম্বিয়া মানে নবীরা। আপনারা রাগ করছেন নাকি? রাগ করছেন না? তাহলে চলবে, চলবে ইনশাল্লাহ। আচ্ছা, কারা কারা থাকবেন না পালাবেন? হাত তোলেন। কি পালাবেন নাকি? ও থাকবে, ও দোষে হাত তুলেছে, হুসে লাগে। আমি আপনাদেরকে শোনাবো বিভিন্ন কথা, আজকে আমি আপনাদেরকে বলবো। সেই দিন ওইখানে হয়নি, আঁকাবি করে প্লেন ধরার জন্য চলে গেছিলাম। ভালোই জানা মিস্টার থেকে লাফ মেরে পালিয়ে গেছিল জানা, নাহলে আটকে হলে প্লেনই পেতাম না আমি। ফের এক আমার বাদ হয়ে যেত। আর মাত্র 40 মিনিট টাইম ছিল ঢুকতে, গেটম্যান ঢুকতে দেবে না, বলে হবে না, 1.5 ঘন্টা ঢুকতে হবে না। বলে ভাই কুয়াশায় দেখতে পাইনি, কি করবো, দেন কোনো রকম অনুনয় বিনয় করি বাপজি ভিতরে ঢুকে গেল। ওদিকে ধরেন কপট ফপট মেরিয়ে দিয়েছে, ঢুকতে দেবে না। সেদিন ভাগ্য ভালো, যদি 10 মিনিট হয়ে গেল। হ্যাঁ, টাকা দিতে, হ্যাঁ টাকা দিয়ে দিত, কিন্তু মান সম্মানটা কোথায় যেত? আর জীবন অতিরিক্ত করে ঢুকতে পারতো না। হ্যাঁ নাকি? আল্লাহু আকবার। শোনালেন কি বললাম? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলে গেলেন, বিশ্ব নবী বলে গেছেন, উলামারা হলো নায়েবে রাসূল। উলামারা হলো নায়েবে রাসূল। আলেম উলামাদেরকে নায়েবে রাসূল বলা হয়। কিন্তু আজকে অনেকে আলেম উলামাকে গাল দেয়, দেয় না? কথা বলেন না কেন? অনেক উলামাকে গাল দেয়, আলেম উলামাকে খারাপ মন্তব্য করে। আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহ নবীকে গালি দিয়েছিলেন একজন, কি নাম? যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। কি নাম গো? ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ব নবীকে গালি দিয়েছিল। আল্লাহ নবীর সাহাবাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। নবী গো, একবার হুকুম দিন, ওয়ালিদ ইবনে মুগিরাকে মেরে দিব, গর্দানটা উড়িয়ে দিব। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন। নবী দুনিয়ার জমিনে কত বছর ছিলেন? 63 বছর। আচ্ছা বলুন তো, 63 বছরের মধ্যে জীবনেও কোনোদিন কাউকে গালি দিয়েছে? শুনেছেন আপনারা? কোন আলেম ওলামা বলেছে? কোনদিন নবী কাউকে জোরে মেরেছে? কোনদিন নবী কাউর সঙ্গে মিথ্যে কথা বলেছে? তিনি তো রাহমাতাল লিল আলামিন কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আল্লাহ কোরআনে তার বর্ণনা দিয়ে বললেন, সুন্দর করে তিনি বলেছেন, আমার হাবিবুল্লাহ, আমার দোস্ত, আমার নবীকে আমি দুনিয়ার জমিনে রহমত স্বরূপ আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। নবী এখনো জিন্দা আছে না নাই? কথা কন না কেন? কোথায় জিন্দা আছেন? হ্যাঁ, মদিনায়। তিনি আমার জিন্দা নবী, জিন্দা রসুল। ও মুসলমান, জিন্দা নবী জিন্দা রসুল না এলে শোনালেন। হযরত বিলালের একটা ছোট্ট জীবনী আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী যখন মারা গেলেন, বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। আবু বকরকে বলে, আবু বকর আমাকে বিদায় দাও। বলে কেন তোমাকে বিদায় দিব? আমাকে বিদায় দাও, আর মদিনার মাটিতে আমি থাকবো না। বলে কেন রে বিলাল, থাকবে না কেন বলো? বলে যে মাটিতে নবী নাই, যে আমি বিলাল আমি আজান দিব, আমার আজানে নবী আসবে না, আর আমি সেই মদিনায় বিলাল থাকতে পারবো না। বিলাল দামেস্কে চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। নবীর প্রেমিক কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে জানেন? কাকে বলে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর নবী বুখারী শরীফের হাদিস, এটা মিশকাতের মধ্যে এসেছে। এই হাদিসটা বুখারী শরীফে এসেছে, মিশকাত শরীফের মধ্যে এসেছে। তার জন্য তো মুত্তাফাকুন আলাইহি বলা হলো। আল্লাহ নবী বলে গেছেন, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, মুত্তাকিন হবে না, আল্লাহ ওয়ালা হতে পারবে না, বুজুর্গ হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার দিলে আল্লাহ তার রাসূলের মহব্বত না থাকবে। বুঝতে পারলেন না? কথা বলেন না কেন? এটা আল্লাহ নবীর হাদিস, কোরআনের কথা শুনেলেন। আমি হাদিসও বলছি, কোরআনও বলছি, বলছি না বলছি না গো, এক কথা বলছি না কেন? বলছি না বলছি না। কোরআনের কথা শুনেলেন, আল্লাহ কোরআনে পাকের ভিতরে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে পাকে বললেন, পৃথিবীর জমিনে তোমরা আমার নবীকে মহব্বত করো, ভালো। I I I I বলো, উঠলি আজকে তোমাদেরকে এখানে মোতাবো, তোর ফ্রি ফায়ার বের করছে। বসা খেপা খেপা তো শুরু করলো, 3 ঘন্টা বলবো, তারপর 250 না কেন হ্যাঁ তাহলে কেন অসুবিধা হবে না? কি গো, কোনো অসুবিধা হবে না। শোনেন, যারা পরীক্ষা দেবে তারা ঠিক পড়ে গিয়েছে। হ্যাঁ, গত পরশু দিন আমার জালসা ছিল মেদিনীপুর, কোথায় যে এখন মুসলমানদের বিরুদ্ধে বলছে, মুসলমানদেরকে পাকিস্তানে বলতে চাইছে, তার ঘরে ছিলাম দীঘা কাঁথি, পরশু দিন ছিলাম। এ বাবা, সেখান থেকে বলে এসেছি, আপনাদের এখানে একজন বুনুওল আছেন, বুনুওল। আমি বললাম সে যদি বুনুওল হয় আমরা কিন্তু কাঁচা তেতল। ও জানে না মুসলমানকে দেখেছ, কিন্তু মুসলমানের আসল চেহারা দেখনি। জঙ্গল আছে না জঙ্গল? এ বাবা, কোথায় সুন্দরবন আছে না নাই? ধরে বলুন, সুন্দরবনে বিভিন্ন রকমের পশু পাখি আছে না নাই? কিন্তু ওই জঙ্গলের ভিতরে জাতীয় একটা পশু আছে, সে পশুটার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। কথা কন না কেন? জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, ও কাউকে কিছুই বলে না, যখন লড়ে যায় গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। সে জঙ্গলের পশুটার নাম হলো সিংহ। ঠিক কিনা ধরে বলুন? সিংহ উপরে ঘুমায়নি গো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। ও মুসলমান, আজকে মুসলমানকে দেখেছ, মুসলমানের গভীরতা তোমরা মাপনি। সমুদ্র দেখেছ, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। মুসলমানকে দেখেছ, মুসলমানের আসল চেহারা তোমরা মাপনি। কেন? মুসলমানরা মৃত্যুর পরোয়া করে না, মুসলমানের জীবনের পরোয়া করে না। যে মুসলমানেরা বিবিকে বাসর ঘরে রেখে, ফুলশয্যার ঘরে রেখে দিয়ে চলে যায়, ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে, পারে কিনা জোরে বলো? নতুন বিবাহ হয়েছে, ফুলশয্যা হয়নি, বাসর হয়নি, বিবির চেহারা ভালো করে দেখেনি। নবী বললেন, ও সাহাবা, যাদের ময়দানে তোমাকে সেনাপতি করতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বাড়ি চলে যাও, তোমার বিবির সঙ্গে কথা বলে এসো। বিবির সঙ্গে কথা বলতে গেলেন, বিবিকে সালাম দিলেন, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ। আর এখন আমরা বাড়িতে গেলে বিবি যদি দেখি কোরআন পড়ছে, কোনোটা পাবেন আপনারা খুঁজে? একটা খুঁজে পাবেন না।
আবার সবার রোজা করছেন, নামাজ পড়ছে, হারলো, বল তোর করে কাজ হইলো, বলে 40, বলে তোর বলে 52, একটাও কবুল হবে না। জীবনে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আর সবে বরাতে রাত্রি জায়গায় মনে হচ্ছে 40 রাকাত 50 রাকাত পড়ে ইংরেজি আল্লাহ দিন বেলা কত সহজ। জান্নাত মামার বাড়ি নাকি যে দরজা খুললি ঢুকিয়ে দিবে নাকি? বলছেন আপনারা বলুন, কথা বলেন, কথা বলেন। জীবনেও কোরআন খুলে না, জীবনেও নামাজ পড়ে না, মা বলে না। তা আপনার শবে বরাতে রাত জেগে 40 রেখাত 50 রেখাত পড়ছে, আল্লাহকে বলছে আল্লাহ জান্নাতে দিও। বলে তুই একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মাথা ভাঙছি, ফজর পড়িসনি, এশা পড়িসনি, জোহর আদায় করিসনি, আসরে কাজ করে বেড়াচ্ছিস, মগরিবে তো টাইমই পাইসনি, আর রাত্রিতে হাত নেই, নফল নামাজ পড়ে দোয়া করছিস, একবার মর আইসে আই দেখবি আই। জীবন মসজিদের নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ আকবার। আমার মা বোনেরা তো নামাজই পড়েন, এখন সব মোবাইল নিয়ে ব্যস্ত। আপনাদের দিকে মা বোনদের কাছে মোবাইল নেই নাকি? আচ্ছা, এ হাতের হাতের মোবাইল, হ্যাঁ, স্বামী দুদিন না থাকলেও কোনো ব্যাপার নাই, মোবাইল থাকলে হবে। এ কথা পাই না। স্বামী যদি মাসের মাস চলে যায়, কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু মোবাইল থাকলেই হবে। স্বামীর সঙ্গে 1 ঘন্টা ফোনে কথা বলেন, আর অন্যজনের সঙ্গে সারাদিন চ্যাটিং করেন। আপনাদের দিকে সব নাই।